বাবা, তুমি এটা কি করছো? শাড়ি পরছো কেন?
বাবা, তোমাদের কারণে যদি আমার ঘরের লক্ষ্মী চলে যায়, আমি এখন আর কি করব? আমাকে তো ঘরের লক্ষ্মীকে ফিরিয়ে আনতে হবে।
লক্ষ্মী? কিসের লক্ষ্মী? কোন লক্ষ্মীর কথা বলছো তুমি?
আমি ঘরের বউয়ের কথা বলছি।
কি তানিয়া? কেন, ওর কি হয়েছে?
তোমাদের কারণে বৌমা চলে গেছে।
হোয়াট? ওর এত বড় সাহস আমাদের কাউকে না জানিয়ে বাসা থেকে চলে গেছে?
কি ভাবি চলে গেছে মানে?
সেটাই তো, আমার তো মনে হচ্ছে তোমাদের কারণে বৌমা ঘর ছেড়ে চলে গেছে। তোমরা তার সাথে যে ব্যবহার করো, মানুষ কাজের লোকের সঙ্গে সেই ব্যবহারটি করে না।
ভাবি, ভাবি কি ব্যাপার বলো তো? সেই কখন থেকে আমি তোমাকে ডাকছি, তুমি কি আমার কোনো কথা শোনো না নাকি কানে শুনতে পাও না? কোনটা তোমার সমস্যা কি? আমি যে ঘরে একটা মানুষ তোমাকে এত করে বলছি একটা কাজের কথা, তোমাকে কানে যায় না? কখন থেকে বলেছি তোমাকে জুতাটা পরিষ্কার করতে, তুমি যদি আমার জুতাটা পরিষ্কার না করো আমি কলেজে যাবো কি করে বলো তো?
আমার হাতে একটু কাজ ছিল তো, আমি কাজটা করেই ভাই তোমার কাজটা করে দিচ্ছি।
এই রাখো তোমার বাহানা, তোমার সবসময় একটা না একটা বাহানা আছে, তাড়াতাড়ি করে দাও। সব ফাইজলাম।
আই, তুমি আজকেও বাসায় নেশা করে এসেছো। তোমাকে না কতবার বলেছি বাসায় নেশা করে আসবে না।
আয় সরো, আমার টাকা আমি নেশা করব, পার্টি করব, যা ইচ্ছা তাই করব, তুমি বলার কি? সরো সরো সরো।
সরি বাবা, আসলে আমাদের ভুল হয়ে গেছে।
তোমরা দুজন তো পানিটা পর্যন্ত ঢেলে খাও না, সব কিছু আমাকে করতে হয়। তাই কি করবো? তাই ভাবলাম শাড়িটা পরে নেই।
সরি বাবা, আসলে আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। সত্যি তো আমরা তানিয়ার সঙ্গে অনেক বেশি খারাপ ব্যবহার করতাম। তুমি সত্যি আমাদের চোখে আঙুল দেখিয়ে আমাদের ভুলটা ধরিয়ে দিয়েছো বাবা। আমরা এর পরে আর কখনো তানিয়ার সঙ্গে এমন ব্যবহার করব না। হ্যাঁ শোনো বাবা, তোমাকে এভাবে আর শাড়ি পরতে হবে না, আমরা নিজে গিয়ে তানিয়াকে সরি বলে আবার ওকে বাসায় নিয়ে আসবো।
বাবা, আমিও ভাইয়ের সাথে যাব। তাছাড়া বড় ভাবি তো মায়ের সমান হয়। অনেক অন্যায় করেছি তার সাথে, কারণে অকারণে অনেক কথা শুনেছি, কথা না থাকলেও কথা শুনেছি, কখনো তার মনের অবস্থাটা একটা বারের জন্য বোঝার চেষ্টা করিনি। বাবা, আমি রিয়েলাইজ করতে পারছি যে আমি তার সাথে কতটা খারাপ ব্যবহার করেছি। তাই যেভাবে হোক, যেখান থেকে হোক, যে কোনো উপায়ে তাকে বাসায় নিয়ে আসবো বাবা।
হ্যাঁ, সেটা তো তোমাদের কি করতে হবে। তোমাদের কারণেই তানিয়া ঘর ছেড়ে চলে গেছে। তোমরা তাকে অসম্মান করেছো, কাজের মেয়ের মতো ব্যবহার করেছো, এটা মোটেও ঠিক করনি। আমি আর কদিন বাঁচবো জানি না।
বাবা বিশ্বাস করো, সত্যি আমরা দুই ভাই অনেক বেশি লজ্জিত। তুমি আমাদেরকে একটাবার বলো কোথায় গিয়েছে, আমরা নিজে গিয়ে ওকে সরি বলে আবার বাসায় ফিরিয়ে নিয়ে আসবো। বলো না বাবা।
লাগবে না, সে কোথাও যায়নি, বাজারে গেছে।
এক্ষুনি চলে আসবে।
কি বললে, বাজারে গেছে? তার মানে তুমি আমাদেরকে মিথ্যা কথা বলেছো?
হ্যাঁ, মিথ্যে বলেছি, অবশ্যই মিথ্যে বলেছি, কারণ আমি বুঝতে চাই তোমরা এটা বোঝো কিনা।
বাবা, we are really sorry, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। আমরা প্রমিস করছি আর কখনো কারোর সাথে এরকম ব্যবহার করবো না।
হ্যাঁ বাবা, ওর সঙ্গে আমিও তোমাকে কথা দিচ্ছি, আমি আজকে থেকে তানিয়ার সঙ্গে ভালো ব্যবহার করব।
ঠিক আছে, তোমাদের কথা শুনে আমি খুশি হলাম। তোমরা আর কোনোদিন বৌমার সাথে খারাপ ব্যবহার করবে না। যাও, এখন জলদি যাও, বৌমাকে এগিয়ে নিয়ে আসো।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো। ভাইয়া চলো।